গুড মর্নিং বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি। তো সকাল থেকে এখন থেকে ব্লগ স্টার্ট করছি, তোমরা দেখতে থাকো সারাদিনে কী করি না করি। ফার্স্ট থেকে লাস্ট পর্যন্ত ভিডিও দেখবে, অনেক ইন্টারেস্ট পাবে। এই দেখো বাসন মেজেছি, অল্পই বাসন পড়েছে, বেশি বাসন পড়েনি, কেন রাত্রিবেলা কালকে মেজে নিয়েছিলাম। উঠান ফুটান সব ঝাড় দিয়ে পরিষ্কার করা গেছে। চুনিয়া মুনিয়াকে আজকে বার করিনি এখনও। গ্রিল, এটা পুরনো গ্রিল, এটাকে ছোট্ট ছিল বড় করেছে। তো চলো রান্নাঘরে যাওয়া যাক। হ্যাঁ দেখো ভাত বসিয়ে দিয়েছি, ভাত ফুটছে। আর এইদিকে বাঁধাকপি সিদ্ধ বসিয়ে দিয়েছি। এখন আপাতত ভাত, বাঁধাকপির তরকারি আর বেগুন ভাজা করব, তারপর বেলার দিকে আবার রান্না করব। দেখো বন্ধুরা, এই যে লিকার চা বসিয়েছি, মেয়েরা অফিস বেরিয়ে গেছে, তোমাদের দাদাভাই আর আমি খাবো। জন্য বিস্কুট এনেছে, ধুয়ে ভিজিয়ে রেখেছি। আর এই যে দুধের প্যাকেট আনলো, জাল দেবো চাটা খেয়ে। দেখো রুটি হয়ে গেছে, এখানে ভাত হয়ে গেছে, এর মধ্যে আছে বাঁধাকপি, আর এর মধ্যে বেগুন ভাজা। আর এর মধ্যে ডাল আছে, কিন্তু সম্বাদ দিইনি, টমেটো আর ধনে পাতা নেই, আনতে পাঠিয়েছি দোকানে। বন্ধুরা দেখো সন্ধ্যেবেলার জন্য টিফিন নিয়ে এলো, মুড়ি দিয়ে খাওয়া হবে, চপ। এই দেখো এগুলো হচ্ছে নারকলি চপ, আর এটা হচ্ছে আলুর চপ। পাঁচটা নারকলির চপ আছে, আর এইটা হচ্ছে আলুর চপ। তো দেখো বন্ধুরা, এখন আমরা মুড়ি খাবো। মুড়ি খেয়ে তোমাদের সাথে একটা ভালো রেসিপি শেয়ার করব। তোমরা দেখতে থাকবে ফার্স্ট থেকে লাস্ট পর্যন্ত ভিডিওটা। ভালো লাগলে কমেন্ট করবে সুন্দর করে। তো চলো মুড়ি খেয়ে তারপর আবার ফিরছি। তো দেখো বন্ধুরা, এখানে পালং শাক দেখতে পাচ্ছ, সিদ্ধ বসিয়েছি।
নুন দিয়ে দিয়েছি একটুখানি, তার মধ্যে সিদ্ধ বসিয়ে দিয়েছি। আর এই যে কড়াইটা দেখতে পাচ্ছ, কড়াই বসিয়ে দিয়েছি, এখানে আলুর দম করব। এই দেখো, এটা হচ্ছে চর্বি। মেয়ে বললো, বড় মেয়ে বললো মা আলুর দম দিয়ে চর্বি, খাসির চর্বি দিয়ে খাবে আলুর দম, ওর জন্য নিয়ে এসছে। কড়াইটা গরম হয়ে গেছে, ওর মধ্যে আমি তেলটা দিয়ে দিচ্ছি। আলুগুলো সিদ্ধ করে রেখেছিলাম, হালকা সিদ্ধ করেছি। আলুগুলোকে ভেজে নিই। নুন দিয়ে দিচ্ছি আলুগুলোর মধ্যে। এই দেখো নুন দিচ্ছি। হলুদ দিয়ে দিচ্ছি। আলুটা পুরো ভাজা ভাজা হয়ে গেছে, লাল লাল করে। নতুন আলু তো সিদ্ধ হয়ে যাবে, তারপরে আবার ঠান্ডা হয়ে গেলে শক্ত মতন হয়ে যায়, ওই জন্য আমি সিদ্ধ করে আবার ভালো করে নুন দিয়ে ভেজে নিয়েছি। দেখো লাল লাল করে। তো আমি এই তেলের মধ্যেই আমি এই যে পেঁয়াজ, এর মধ্যে আমি পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি। এই যে সাদা গোটা জিরে ফোড়ন দিয়ে দিচ্ছি। টমেটো কুচি দিয়ে দিচ্ছি। তো এর মধ্যে আছে লঙ্কা বাটা, পেঁয়াজ বাটা, আদা রসুন পেস্ট, জিরে গুঁড়ো আর ধনে গুঁড়ো এর মধ্যে আছে, আমি দিয়ে দিচ্ছি এটা। এর মধ্যে একটু জল দেবো। এর মধ্যে নুন দেবো, হলুদ দেবো।
ভিডিওটা মনে হয় একটু বড় হয়ে যাবে, ফার্স্ট থেকে লাস্ট পর্যন্ত ভিডিওটা দেখবে। হলুদ দিয়ে দিচ্ছি। তো এর মধ্যে আমি কাশ্মীরি লঙ্কার গুঁড়োটা দিয়ে দিচ্ছি। চিনি দিয়ে দিচ্ছি 1 চামচ। তোমরা তো জানোই আমি সব তরকারিতে একটু মিষ্টি দিই, নুন ঝাল আর মিষ্টির একটু ব্যালেন্সটা ঠিক থাকবে আর স্বাদও হবে। মশলাটা কষানো হয়ে গেছে, তেলও ছেড়ে দিয়েছে। তো এর মধ্যে আমি এই যে চর্বিটা দিয়ে দিচ্ছি। এই যে আলু ভেজে রেখেছি যেটা, ওইটাও দিয়ে দিচ্ছি। যেহেতু আলুটা সিদ্ধ করা আছে, আমি বেশি জল দেবো না, একদম মিডিয়াম জল দেবো, অল্প, জাস্ট ফোটাবার জন্য একটু। খুব সুন্দর সেন্ট ছাড়ছে, এত সুন্দর সেন্ট ছাড়ছে না। দেখো আমি জল কিন্তু বেশি দিইনি। ঢাকা দিয়ে দেবো। আবার এইদিকে পালং শাকটা সিদ্ধ হয়ে গেছে, এটা ঠান্ডা হলে এটা বেটে নেবো আমি। তো দেখো এই আলুর দমটা হয়ে গেছে, চর্বি দিয়ে আলুর দমটা। এর মধ্যে ধনে পাতা কুচি দিয়ে দেবো, দিয়ে নামিয়ে নেবো আমি। তো দেখো এই যে আলুর দমের চর্বি দিয়ে আলুর দমটা বানালাম। এবার বানাবো পালংয়ের পরোটা। তো বন্ধুরাই দেখো এর মধ্যে আটা ময়দা মিশানো আছে। এর মধ্যে আমি দেব কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, নুন, চাট মশলা, না না এটা হলুদ, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো আর চাট মশলাই দেখতে পাচ্ছ, এর মধ্যে দিয়ে দিলাম।
এক চামচ হচ্ছে আদা রসুন আর লঙ্কার পেস্ট, চিনি দিচ্ছি, কালো জিরে দিচ্ছি, জোয়ান দিচ্ছি, তেল দিচ্ছি, সাদা তেল। এর মধ্যে আছে পালং শাক সিদ্ধ মিক্সিতে বেটে নিয়েছি, আর ধনে পাতা দিয়েছি, ধনে পাতা দিয়ে বেটেছি। পালং শাকটা দিয়ে এবার মাখবে তোমাদের দাদাভাই, তোমরা তো জানোই আমি আটা মাখি না। দেখো মাখা হয়ে গেছে আটাটা। পালং শাকের পরোটা বানাবো, তোমরা দেখতে থাকো। তো দেখো পালং পরোটা বানিয়ে দিয়েছি, এই যে বানাচ্ছি, কড়াইতে দিয়েছি। আজকে অনেক টেস্টি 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 খাবার বানানো হয়েছে, চর্বির আলুর দম আর পালং পরোটা। তোমরাও বানিয়ে ট্রাই করে দেখো, তোমাদেরও ভালো লাগবে। দেখছো কত সুন্দর ফুলছে, দেখো। শীতের সবজি খুব সুন্দর লাগে, দারুণ লাগে পরোটা লুচি খেতে। এই করে এক এক করে সব বানিয়ে নেবো, সব দেখাতে তো পারা যাবে না, কেন অনেক বড় হয়ে যাবে ভিডিওটা। এই যে পরোটা হয়ে গেছে, আর চর্বি দিয়ে আলুর দম খুব সুন্দর হয়েছে। এই দেখো চর্বি, দেখতেই পাচ্ছ। দেখো তো দেখো কত সুন্দর হয়েছে, কালারটা কত সুন্দর এসেছে, নরম হয়ে গেছে চর্বিটা। তো বন্ধুরা আজকে ব্লগটা আমি এখানেই শেষ করছি। কালকে আবার নতুন ব্লগ নিয়ে চলে আসব, ভালো ভালো রেসিপি নিয়ে। তোমরা আমার ভিডিওটা ফার্স্ট থেকে লাস্ট পর্যন্ত দেখবে, ভিডিওটা ভালো লাগলে কমেন্ট করবে। তো আজকে ব্লগটা এখানে শেষ করছি, কালকে আবার নতুন ব্লগ নিয়ে চলে আসবো। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, গুড নাইট, টাটা।